আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Lipi's Kitchen L P vlogs. এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আজকে থেকে শুরু করেছি। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো আজকে যা যা করতেছি। দুপুরবেলা ভ্লগটা আমি শুরু করেছি, তাই প্রথমে এখানে আম গাছ আছে, আমে মুকুল ধরেছে, এটা থেকে শুরু করছি। আমাদের বাসায় আরও নতুন দুটো সদস্য আছে, তাদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। একজন ভিতরে বসে আছে, ওকে ভালো দেখা যাচ্ছে না। আরেকজন বাইরে পাহারা দিচ্ছে। তো গাইজ, আজকের প্রথম ভ্লগটা আমি দুপুরবেলা করছি। আর দুপুরে আমাদের বাসায় রান্না হয়েছে প্রায় শেষের দিকে। তাহলে চলুন এদেরকে আপাতত রেখে আমরা দেখে আসি আজকে বাসায় কি রান্না হয়েছে। আজকে বাসায় তৈরি করা হয়েছে পোলাও আর মাংস। এখন খাওয়ার সময়, তাই এগুলো একটু বেড়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত চলে আসে। যেহেতু এটা একটু নতুন ভিডিও আর একটু নার্ভাসও লাগছে, এখন বেগুন ভাজা দিয়ে দিচ্ছি আর একটু সালাদ করেছি শসা, গাজর আর বিটরুট দিয়ে, এটা একটু দিয়ে দিচ্ছি। আবারও বলছি, আপনারা কিন্তু প্লিজ আমার পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের এই লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেক নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। আমার এই পেজে আমি লাইফস্টাইল, রান্নাবান্না এবং মজার কিছু তৈরি করে দেখানোর চেষ্টা করব। আপনাদেরও যদি কোনো কিছু জানার থাকে রান্না সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।